জানি সালাতের পর সম্মিলিত মোনাজাত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ দ্বারা সাব্যস্ত নয়, আবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বৃষ্টি চেয়ে সম্মিলিতভাবে মোনাজাত করার কথাও জানি, তাহলে সমন্বয় কিভাবে? খুব দরকারি প্রশ্ন। আমি একবার ঢাকায় বৃষ্টি হচ্ছিল না গেল বছর, তার আগের বছর, তখন আমাদের ফাউন্ডেশন অফিসের পাশে আফতাবনগরে আমরা বৃষ্টি প্রার্থনার নামাজ পড়েছি। তখন অনেকে প্রশ্ন তুলেছেন, এই হুজুর বলে নামাজের পরে সম্মিলিত মোনাজাত সুন্নাহ দ্বারা সাব্যস্ত না, আবার একই হুজুর বৃষ্টি প্রার্থনার পরে হাত তুলে মোনাজাত সবাই নিয়ে মোনাজাত করলো, কেমনে কি একই মতো দুই কথা কেমনে হলো? তো ব্যাপারটা কেমন হয়ে গেল? আপনারা যেহেতু ডাক্তার মানুষ, আপনাদেরটা দিয়ে উদাহরণ দেই। আপনি রোগীকে বলে দিলেন, ভাই আপনি রাতে কিন্তু কিছু খাবেন না, রাতে কিছু খাবেন না। রোগী দুপুরে খেয়ে আসছে, আপনি যে বলেন যে আপনারা রাতে খাইতে নিষেধ করছে, আপনি দুপুরে কেন খাইলেন? এই প্রশ্নটা কি খুব যৌক্তিক প্রশ্ন হবে? আপনি নিষেধ করেছেন রাত্রে খেতে, আমি খেয়েছি দুপুরে। আপনি যদি আমাকে বলেন যে আপনাকে না খেতে নিষেধ করেছি, আপনি কেন খেলেন, এই প্রশ্নটা যেরকম অযৌক্তিক হবে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজের পর বিভিন্ন মাসনুন দোয়া জিকির পড়তেন, সেটা আমরা সুন্নাহ মনে করি। কেউ আল্লাহর কাছে কিছু চাইলে নামাজের পরে তিনি চাইতে পারেন, সেটারও সুযোগ আছে, নামাজের পর দোয়া কবুল হয়, সেটা নিষেধ না। কিন্তু এটাকে যদি পার্ট অফ সালাহ বানিয়ে নেওয়া হয় যে সবাই মিলে আমরা একসাথে মোনাজাত করব, মোনাজাত না করলে হুজুরের চাকরি থাকবে না, এই ট্র্যাডিশনাল দোয়া যদি আমরা বানিয়ে নেই, এটাকে নামাজের অংশ যদি বানিয়ে নেই, তাহলে সেটা বিদআত হবে, সেটা সুন্নাহ দ্বারা সাব্যস্ত হবে না। এটা নামাজের কথা। কিন্তু বৃষ্টি প্রার্থনার ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে নিয়ে সম্মিলিত দোয়া করেছেন বিধায় এ জায়গায় করেন নাই, ওই জায়গায় কেন করেছেন, এই প্রশ্নটা একেবারেই অমূলক একটি প্রশ্ন এবং দুইটাকে একসাথ করে ফেলাটা একেবারে অযৌক্তিক। দুইটা দুই জিনিস এবং দুইটা দুই জায়গা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে যেটা করতে বলেছেন সেখানে সেটা করা, যেখানে তিনি করেছেন সেখানে আমি করব, যেখানে তার দ্বারা করাটা সাব্যস্ত হয়নি। দশ বছর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় পাঁচ ওয়াক্ত নামাজের যে ইমামতি করেছেন সেটা হিসাব করলে সম্ভবত আঠারো হাজার ওয়াক্ত হয়, আমি যদি ভুল না বলে থাকি। এই আঠারো হাজার ওয়াক্ত তিনি ইমামতি করেছেন। তারপরে ত্রিশ বছর ধরে চার খলিফা ইমামতি করেছেন। এই যে ত্রিশ বছর করেছেন, তারও তিন আঠারো যুক্ত করেন, তাহলে কয় যুগ হলো? এত যুগে নামাজের পর সাহাবীদেরকে সাথে নিয়ে তিনি যদি আমাদের মতো এরকম ট্র্যাডিশনাল মোনাজাতে অভ্যস্ত থাকতেন, কি পরিমাণ হাদিসে সেটার বর্ণনা আসতো সেটা বলার অপেক্ষা রাখেন। অথচ আপনি সালাত সংক্রান্ত ইসলাম ফাউন্ডেশন থেকে অনুবাদ হওয়া বইগুলো নেন, হাদিসের গ্রন্থগুলো খোলেন, কোথাও এটা দেখতে পাবেন না। নামাজের পর কেউ যদি আল্লাহর কাছে দোয়া করা নিষিদ্ধ নয়, কে এটাকে নামাজের অংশ মনে না করলে সেটাও নিষিদ্ধ নয়। আমরা এটা আবার ভুল না বুঝে নামাজের পর দোয়া করা যাবে না, দোয়া তো অবশ্যই করা যাবে, কিন্তু এটাকে আমরা যে ট্র্যাডিশন বানিয়ে নিয়েছি এটা আসলে হাদিস এভাবে করতে বলা হয়নি।
কিন্তু বৃষ্টি প্রার্থনার ক্ষেত্রে বলা হয়েছে, অতএব ওখানে বলা হলে এখানে কেন বলা হবে না, এই প্রশ্ন একেবারে অযৌক্তিক, দুটা দুই জায়গায়। ইসলাম বহির্ভূত কোনো দেশ বা ইসলামের চর্চা তেমন করা হয় না, এরকম কোনো দেশে উচ্চশিক্ষার জন্য পড়তে যাওয়া ধর্মীয় দৃষ্টিকোণ থেকে কতটা উপযুক্ত? যখন মুসলমানদের উপরে গণহত্যা চালাচ্ছে একটি টেররিস্ট রাষ্ট্র, তখন সেই রাষ্ট্রকে সরাসরি অস্ত্র প্রদান করে সহায়তা করছে এমন সব দেশে উচ্চশিক্ষা বা ভ্রমণের উদ্দেশ্যে যাওয়া যাবে কিনা? আমি জানি সালাতের পর সম্মিলিত মোনাজাত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ দ্বারা সাব্যস্ত নয়, আবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বৃষ্টি চেয়ে সম্মিলিতভাবে মোনাজাত করার কথাও জানি, তাহলে সমন্বয় কিভাবে? বর্তমান বিশ্বের পরিপ্রেক্ষিতে উম্মার প্রতি আমাদের দায়িত্ব কিভাবে পালন করতে পারি? অনেক বড় প্রশ্ন, ছোট্ট করে বলি। উম্মার প্রতি, মুসলিম জাতির প্রতি একজন মুসলিম জাতির সদস্য হিসাবে আমাদের কর্তব্যের মধ্যে প্রথম কর্তব্য হবে আমি নিজে একজন আদর্শবান ভালো মুসলমান হওয়া। এটা হলো প্রথম দায়িত্ব। আমরা অনেকে জাতিকে নিয়ে অনেক চিন্তিত, কিন্তু আমি নিজের কোনো খবর নাই, আমি নিজে ভালো মানুষ হচ্ছি না। আমি নিজে ভালো মুসলমান হব, আদর্শবান মুসলমান হব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ঠিকমতো, সুন্দর করে ইসলামটাকে জানবো, আমার আচার আচরণ কাজ কারবার সব দিক থেকে ইসলামের সৌরভ ছড়াতে হবে। আমি যেদিকে যাব মানুষ দেখবে একজন মুসলমান গেছে। আমি যখন চিকিৎসা দেব তখন মানুষ বলবে একজন মুসলমান ডাক্তার চিকিৎসা দিয়েছে। আমি যখন ইঞ্জিনিয়ারিং করবো মানুষ দেখবে একজন মুসলমান ইঞ্জিনিয়ার কাজ করেছে। আমার প্রত্যেকটা কাজ থেকে ইসলামের সৌরভ ছড়াবে, সৌন্দর্য ছড়াবে, পরোপকার, মানুষের কল্যাণকামিতা, সুন্দর আচরণ, ম্যানার্স, ইসলাম যেগুলো আমাদেরকে শিখিয়েছে সেগুলো আমাদের মধ্যে আনা। এটা হলো মুসলিম মিল্লাতের উপকার করার জন্য প্রথম শর্ত, যে নিজে সংশোধিত হওয়া, ভালো মুসলমান হওয়া। নাম্বার দুই, এর পাশাপাশি আমার যে স্কিল বা দক্ষতা আছে এটাকে বৃদ্ধি করে মুসলিমদের মুখ উজ্জ্বল করা। আমাদের অনেক তরুণরা আছেন যারা একটু ইসলামের দিকে আসলে, অনেক মেডিকেল স্টুডেন্ট আছেন, অনেক আপনার ইঞ্জিনিয়ারিং অনেক স্টুডেন্ট আছেন, যে কোনোভাবে তিনি হয়তো দিনের ছোঁয়ায় এসেছেন, এরপর দেখা যায় সে পড়াশোনার প্রতি আর মনোযোগী না। আমার কাছে অনেক স্টুডেন্ট যায় যা বলে, হুজুর পড়ালেখা করতে আর ভাল লাগে না আমার। উনি এখন নামাজ কালাম পড়তে ভাল লাগে, ওনার এখন কোরআন শরীফ পড়তে ভাল লাগে, ওনার পড়ালেখা করতে ইচ্ছা করে না। তাই বললাম যে কার পালায় পড়ছেন আপনি, কাহিনী কি, কেন পড়ালেখা করতে ভালো লাগবে না? অনেক ছেলেপেলে আছে আগে বাবা মার ব্যবসা বাণিজ্যে সময় দিতেন, এখন সে ধর্মকর্ম করা শুরু করছে, এখন সারাদিন মসজিদে পড়ে থাকে, দোকান টোকানে আর যায় না, ব্যবসা যায় না, এখন তার এগুলো ভাল লাগে না, দুনিয়াদারি আর ভাল লাগে না। এটা হলো শয়তানের নেক্সুরতে ধোকা। আপনি কোনো দক্ষ আলিমের পরামর্শ ছাড়া নিজে নিজে ডিসিশন নেবেন, আপনার স্কিলকে আপনি কবর দিবেন, তাহলে আপনি মুসলিম মিল্লাতের ক্ষতি করলেন। আপনার স্কিলকে ডেভেলপ করে মুসলিম মিল্লাতের মুখকে উজ্জ্বল করবার যথেষ্ট সুযোগ আছে। আমরা সেই মুসলিম যারা স্পেনের তারেক বিন জিয়াদের স্পেন বিজয়ের মধ্য দিয়ে আমরা জ্ঞান বিজ্ঞানে, বিশেষ করে আপনাদের যে সাবজেক্ট চিকিৎসা বিজ্ঞানে মুসলমানরা অনবদ্য অবদান রেখেছেন, সে অতীত আমাদের ছিল দুঃখজনক, সে অতীত আমাদের হারিয়ে গেছে, আজ নাই, সেটি পুনরুদ্ধার করতে হবে। অতএব মুসলিম জাতির জন্য আপনি কিছু করতে চাইলে আপনার স্কিলকে ডেভেলপ করে ওই যে উদ্দেশ্য হবে, আল্লাহ আমি অ্যাজ এ মুসলমান মুসলমানদের মুখ উজ্জ্বল করব, একজন বাংলাদেশি হিসেবে আমার প্রিয় স্বদেশকে আমি অনন্য উচ্চতায় নিয়ে যাব, বিশ্বের দরবারে আমি একটা ভালো জায়গায় নিয়ে যাব, চেষ্টা আমাদের মধ্যে থাকতে হবে, তাহলে আপনি মুসলিম মিল্লাতের উপকার করতে পারবেন। নাম্বার থ্রি, বর্তমান সময় সম্পর্কে সচেতনতা, বিভিন্ন ইজম মতবাদ সম্পর্কে জানা, ইসলামকে মুসলমানদেরকে কিভাবে কোণঠাসা করা হয় সে জিনিসগুলো দেখা। গোটা পৃথিবীর যেখানেই মানুষ মার খাচ্ছে, যেখানেই আপনি ফিলিস্তিন বলেন আর কাশ্মীর বলেন, বার্মা বলেন আর সিরিয়া বলেন, ইরাক বলেন আর আফ্রিকা বলেন, পৃথিবীর যে কোনো জায়গায় যুদ্ধ চলছে, আপনি দেখবেন বোমার নিচে যাদেরকে দেখা যায় তারা শুধুই মুসলমান, মুসলমান ছাড়া কাউকে দেখতে পাবেন না। কিন্তু এরপরে বলা হবে যে মুসলমানরা অশান্তি সৃষ্টি করছে। আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যাকে নিয়ে আজকে আমরা আলোচনা করছি, তার জীবনে সাতাইশটি যুদ্ধে অংশগ্রহণ করতে হয়েছে তাকে, তাকে বাধ্য করা হয়েছে। সেই যুদ্ধগুলোতে অংশগ্রহণ করে সর্বসাকুল্যে যত মানুষ মারা গেছেন তার সকল যুদ্ধে, সব মিলিয়ে যুদ্ধ যুদ্ধের বাইরে কিছু মানুষ বিচারিকভাবে মৃত্যুদণ্ড পেয়েছেন তাদের বিশ্বাসঘাতকতার অপরাধে, সব মিলিয়ে এক হাজার মানুষ ছিল, মাত্র এক হাজার। এই নতুন বাংলাদেশ যে আমরা পেয়েছি, এই নতুন বাংলাদেশ পেতে কত মানুষের জীবন দিতে হয়েছে? দুই হাজার মানুষের। একটা ইউনিয়ন দখল করতে পাঁচশো মানুষের জীবন দেওয়া লাগে আজকাল অনেক সময়। সেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোটা বিশ্বে ইসলাম প্রতিষ্ঠা করতে গিয়ে ছয়শোর বেশি মানুষ বিচারিকভাবে মৃত্যুদণ্ড হয়েছে। এত মানুষ কিভাবে হলো? যে একসাথে ইহুদিদের বিশ্বাসঘাতকতা মদিনাতে ছিল, মদিনার সনদ লঙ্ঘন করেছিল তারা, এটা ঐতিহাসিক ঘটনা। আর মাত্র চারশো মানুষের জীবনের বিনিময়ে ইসলাম গোটা পৃথিবীতে প্রতিষ্ঠিত হয়েছে। অথচ দুই দুইটি বিশ্বযুদ্ধে একশো মিলিয়নের বেশি মানুষ নিহত হয়েছেন, মুসলমানরা করেছে। এরপরে মুসলমানদের দোষারোপ করা হবে। তো বিশ্বের এই পট পরিবর্তন, এসব পলিটিক্স, বিশেষ করে মুসলমানদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো, এগুলো আমাদেরকে জানতে হবে। আপনারা শিক্ষিত মানুষ হবে, সেগুলো আপনারা পড়বেন আমি আশা করব। এগুলোর মধ্য দিয়ে আপনি মুসলিম জাতির করণীয়, মুসলিম জাতির সদস্য হিসেবে আপনার করণীয় আপনি ঠিক করতে পারবেন, আপনি চূড়ান্তভাবে সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন ইনশাআল্লাহ। এরপরে প্রশ্ন হলো, যদি ঢাকার বাইরে যাওয়ার মতো মাহরাম না থাকে কিন্তু কোনো প্রয়োজনীয় কাজে ঢাকার বাইরে যাওয়ার দরকার হয়, তবে মায়ের সাথে যাওয়া যাবে কিনা? মা তো আসলে নিজেই একজন মহিলা, আপনার একজন পুরুষ মাহরাম লাগবে সফরের দূরত্বে যেতে হলে। ঢাকার বাইরে আর ঢাকার ভেতরে ইস্যু না, ইস্যু হলো সফরের দূরত্ব কিনা। সফরের দূরত্বে যেতে হলে আপনার মাহরামের প্রয়োজন হবে। আর সফরের দূরত্ব বলতে ওই যে পঁচাত্তর কিলোমিটার, সাতাত্তর কিলোমিটার, এত দূর যদি না হয়, এর কম যদি হয় তাহলে আপনি সিকিউর ফিল করলে একা একা আপনি জার্নি করতে পারেন। কিন্তু শরীয়ত আপনার সেফটির জন্য এই কথাটা বলে। অনেক বোনরা বলেন যে ভাই কেমন কথা, ছেলেরা যেদিকে ইচ্ছা সেদিকে যেতে পারবে, আমরা চাইলেই যেতে পারবো না, সফরের দূরত্বে যেতে হলে একজন ছেলে আমার সাথে থাকতে হবে, কেমন কথা। আমি বলি দেখুন, এটা কেন করেছে শরীয়ত? আপনার সেফটির জন্য। আমি গত গত সপ্তাহে ইউরোপের কোথায় যেন সুইজারল্যান্ডের একটা জায়গায় কি যেন একটা লেক আছে খুব নাম করা, রেইনফল, সে লেকের ওখানে গেছিলাম। তো আমাদের বাংলাদেশে এক ফ্যামিলির সাথে দেখা হলো হঠাৎ করে, আমরা কথা বলে তাদের সাথে আলাপ সালাপ করে আমরা নিচে নামলাম। লেক দেখে আমরা উপরে উঠতে উঠতে দেখি যে ভদ্রমহিলা হঠাৎ করে অসুস্থ হয়ে একদম পড়ে গেলেন এবং নাক দিয়ে রক্ত বের হচ্ছে। তার সাথে তার স্বামী ছিলেন, স্বামীর কোলায় মাথায় আমরা ডাক্তার ডাক্তার ডেকে আনলাম, অ্যাম্বুলেন্স ডেকে আনলাম, তিনি তাকে সেবা দিলেন। আমি তখন চিন্তা করলাম, এই ভদ্র মহিলা যদি একাকী থাকতেন, তার সাথে তার হাজবেন্ড না থাকতেন বা একজন পুরুষ মানুষ না থাকতেন, তো আজকে তার জন্য বিষয়টা কত জটিল হতো। একজন নারী তার সেফটির জন্য, তার নিরাপত্তার জন্য মাহরাম সাথে থাকার কথা শরীয়ত বলেছে। এখন যদি বলেন যে না, শরীয়ত তো আমাকে কোণঠাসা করে রেখেছে, তাহলে এটা ভুল ধারণা হবে। বোন আমার, আমাদের যারা যখন প্রেসিডেন্ট হিসেবে, মহামান্য প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করেন, আমাদের প্রেসিডেন্টের থাকা অবস্থায়, প্রেসিডেন্টের দায়িত্ব পালন করা অবস্থায় কোনো প্রেসিডেন্ট যদি বলেন যে কতদিন হইল একটু কারণ বাজারে যায় মন মতো বাজার করি না, তার সাথে তার সেফটিতে দায়িত্বে থাকা মানুষদেরকে যদি বলা যায় সব সরে যাও, আমাকে একটু একটা দিন একটু মন মতো একটু ঢাকার লোকাল বাসে উঠতে দাও, কি বলেন, তাকে কি দেওয়া হবে? কোনোদিন দেওয়া হবে না। বলে স্যার আপনার এই কথা মানা যাবে না স্যার, রাষ্ট্রের প্রয়োজন আপনাকে নিরাপত্তা দিতে হবে। এখন উনি যদি মনে করেন যে এটা কেমন অবিচার, কই তাদের তো যাইতে কারোর সমস্যা হয় না, আমাকে কেন বাধা দিবা, এটা কোনো যৌক্তিক প্রশ্ন হতে পারে না। ঠিক একইভাবে আমাদের বোনদের এই মাহরামের বিষয়টা আমাদেরকে বুঝতে হবে।